আমি ব্যক্তিগতভাবে লালনের আখড়া থেকে নিয়ে ফকিরদের বিভিন্ন আখড়া ঘুরে ঘুরে দেখেছি আমি নিজের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে চাপিয়ে দিতে যাব না তাদের বই পুস্তকের আলোকে বলবো আমি জানার জন্য তাদের বিভিন্ন আখড়া আখড়া ঘুরেছি যে বাউলদেরকে নিয়ে কিছু মিডিয়া কিছু বুদ্ধিজীবী কিছু লোক আমাদের সমাজে এত বেশি মাতামাতি করছেন এবং তাদেরকে শুধু মুসলিম নয় মুসলিমদের মধ্যে একেবারে আধ্যাত্মিক মুসলিম মারেভতি মুসলিম যেটাকে বলে এরকম মুসলিম হিসাবে তাদেরকে সমাজের সামনে সাব্যস্ত করার চেষ্টা করছে বাউল হলো লোক সম্প্রদায়ের একটা সাধন বজন গোষ্ঠী যারা গ্রামে গঞ্জে গান গেয়ে ভিক্ষা করে বেড়ায় বাউলরা কোনো মসজিদেও যায় না কোনো মন্দিরেও যায় না কোনো ধর্মগ্রন্থে তাদের বিশ্বাস নাই বাউলরা সাধারণত নারী পুরুষ মিলে যৌনাচার করে এটাই হলো তাদের ধর্ম আর এটাই হলো তাদের সাধনা এটা কার বক্তব্য বাংলা বক্তব্য ডক্টর বইতে বলা আছে বাউলদের মূলত যে সাধনা এদের কর্মকাণ্ড এ সবগুলাই হলো মূলত যৌনাচার বাস যে বাউল এটা আলাদা একটা ধর্ম এবং সেই ধর্মটার স্বরূপ কি এদের কখনো কখনো দেখা যাবে নাস্তিকদের সাথে মিলে কখনো কখনো দেখা যাবে আপনার মুশ্রিকদের সাথে মিলে কখনো কখনো দেখা যাবে যে মুসলিমদের সুরে তারা কথা বলে জগা খিচুড়ি টাইপ একটু আগে বলছিলাম যে বাউলদের মূল কাজ হলো যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা কিরকম যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা বাউলদের সমস্ত কর্মকাণ্ড হলো দেহ নিজের দেহ মাথা থেকে পাবন্দে যে দেহটা আছে না এই দেহটা নিয়েই সমস্ত এবাদত বন্দিগি মসজিদ না মাদ্রাসা না কোরআন না হাদিস না হজ না জাকাত না রোজা না নামাজ না কিচ্ছু না সমস্ত এবাদত বন্দিগি সমস্ত সাধনা সমস্ত এবাদত উপাসনা সবকিছু হলো এই দেহকে কেন্দ্র করে প্রত্যেক বাউল রে বাউলদেরই কমপক্ষে একজন সাধন সঙ্গিনী থাকে মহিলা যার সঙ্গে বিয়ে হওয়া জরুরি না আরেকজনের বউ হতে পারে আমি বলতেছি না তাদের বই পুস্তকের কথা পরকিয়া তাদের ধর্মে বৈধ গাঁজা পান করা তাদের সাধনায় বৈধ বাউল ধর্মে পরকিয়া প্রেম আছে আল্লাহর কসম আমি নিজে যাছাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে এমনি অন্য কাজে গেছি পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন আমাদের সমাজে বাউল বা ফকির এই নামে এক শ্রেণীর লোক আছে তো এই বাউলদের সম্পর্কে আমাদের অনেকের পরিপূর্ণ ধারণা নাই যে এদের ধর্ম আসলে কি এরা কি মুসলিম কিনা সাধারণত আমাদের সমাজের মানুষ জানে বাউলরা সবাই কি মুসলিম শুধু মুসলিমই না আমাদের সমাজের একটা বিশেষ শ্রেণী চেষ্টা করে এই বাউলদেরকে মুসলিমদের খুব আফার ক্লাসের একেবারে গোড়ার মুসলিম হিসাবে প্রমাণ করার এবং সেজন্য আপনারা জানেন বাউলদের যে গানগুলো আছে বাউল গান আছে না এই বাউলদের গান কবিতাগুলোর মধ্যে প্রচুর পরিমাণ আরবি শব্দের ব্যবহার আছে ইসলামের অনেক পরিভাষা সেখানে ব্যবহার করা হয়েছে আর এটা দেখে আমরা অনেকেই তাদেরকে মুসলিম হিসাবে মনে করি এবং শুধু মুসলিমই নয় মুসলিমদের মধ্যে একেবারে আধ্যাত্মিক মুসলিম আধ্যাত্মিক একেবারে মুসলিমদের মানে একেবারে গোড়ার গভীরের মুসলিম এটা আমাদের সমাজের একটা শ্রেণীর লোক বাউলদেরকে মনে করে এবং শুধু তাই নয় এ বাউলদেরকে মনে করা হয় এরা বিরাট বড় অলি এক একজন আল্লাহর অনেক বড় কি অলি বাউলদের মধ্যে সবচাইতে আলোচিত ব্যক্তি হলেন লালন শাহ এই লালন শাহ যে তাকে যেখানে মাটি দেওয়া আছে কুষ্টিয়ার এই জায়গাটাকে একসময় বলা হতো লালনের আখড়া এরপরে ওই আখড়া না বলে ওইটার নাম পরিবর্তন করে এখন বলা হচ্ছে লালনের মাজার কি বলা হয় এখন মাজার ইসলামী পরিভাষা এবং এই আখড়ায় সর্বকালে টাঞ্জা খাওয়া হইত এখন দেশের অনেক মানুষ সেখানে মান্ন করে সিনি দেয় ইত্যাদি ইত্যাদি করে পৃথিবী ভাইরা বিশেষ করে দক্ষিণাঞ্চলে কুষ্টিয়া যশোর মেহেরপুর চুয়াডাঙ্গা জিনাইদা এ সমস্ত এলাকাতে একটু বেশি অন্যান্য এলাকাতেও আছে অনেক গ্রামাঞ্চলে মানুষ এই বাউল ফকির যারা তাদের কাছে যায় বাচ্চা কাচার অসুস্থ হলে কোনো অসুবিধায় পড়লে তাদের কাছ থেকে বিভিন্ন পড়া টড়া নিয়ে আসে যাই কি যায় না শুধু তাই নয় বাউলদের বিভিন্ন গানকে আমাদের দেশের বিভিন্ন পাঠ্যপুস্তকে বাচ্চাদেরকে পড়ানো হয় সেখানে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করে বাচ্চাদেরকে পড়ানো হয় বাউল গান তাহলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাউল না বাউলদের বাউলগিরি সাধারণ মানুষের ভিতরে নাই কিন্তু যে কোনোভাবে হোক সমাজে এটাকে মুসলমানদের একটা ধারা মুসলমানদের একটা গ্রুপ হিসাবে সাব্যস্ত করার জন্য একটা শ্রেণী দীর্ঘদিন থেকে চেষ্টা করে আসছে শুধু তাই নয় আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন ভারতের কলকাতার পশ্চিমবঙ্গের একজন বড় উপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায় তিনি লালনকে কেন্দ্র করে লালনের জীবনের উপর একটা উপন্যাস লিখেছেন সে উপন্যাসটার নাম হলো মনের মানুষ এ মনের মানুষ উপন্যাসটা এটার আলোকে এটাকে স্ক্রিপ্ট হিসাবে নিয়ে একটা সিনেমা তৈরি করা হয়েছে কয়েক বছর আগে সিনেমার নামও কি মনের মানুষ এই সিনেমাটা এই ফিল্মটা তৈরি করেছেন এটার পরিচালনা করেছেন কলকাতার গৌতম ঘোষ এবং গৌতম ঘোষের সাথে সহযোগিতা করেছে আমাদের বাংলাদেশের চ্যানেল আয়ের কর্ণধার ফরিদুর সাগর সাহেবের প্রতিষ্ঠান ইমপ্রেস ইমপ্রেস টেলিফিল্ম টেলিফিল্ম এই আমাদের দেশের আর গৌতম ঘোষ এর যৌথ উদ্যোগে মনের মানুষ সিনেমা তৈরি হয় এই সিনেমা লালন এবং বাউলদের জীবনাচারকে এই সিনেমার মাধ্যমে তুলে ধরা হয়েছে এই সিনেমা যখন বের হয় তখন পত্রপত্রিকা প্রচুর লেখালেখি হয় লেখালেখি হলে আমার দৃষ্টি আকৃষ্ট হয় যে এত লেখালেখি হচ্ছে এটা নিয়ে জিনিসটা কি পরে আস্তে আস্তে দেখলাম যে এই সিনেমাটা এ কি এটা বোঝানোর জন্য একবার চ্যানেল আর জনপ্রিয় একটা অনুষ্ঠান টকশোর তৃতীয় মাত্রায় এখানে আনা হয়েছে ফরিদুর সাহাগর সাহেবের উপস্থাপনা অনুষ্ঠানটা চলছিল এবং সেখানে আপনার আলোচনা করার জন্য উপস্থিত হয়েছিলেন সম্ভবত গৌতম ঘোষ তখন তিনি এই সিনেমা সম্পর্কে বলতে গিয়ে বলতেছেন যে এটা সাধারণ কোনো সিনেমা না সিনেমা মানে হল গান প্রেম সমস্ত না এটা সেরকম কিছু না এটা নামে সিনেমা হলো এটা ভিন্ন কিছু কি এটা তো তিনি বলতে বলতে একটা পর্যায়ে বললেন এটা সাধারণ কোনো ফিল্ম নয় এটা একটা ধর্মগ্রন্থ এটা একটা কি ধর্মগ্রন্থ কোরআন যেরকম একটা ধর্মগ্রন্থ ইঞ্জিল যেরকম একটা ধর্মগ্রন্থ এই মনের মানুষ এটাও একটা কি ধর্মগ্রন্থ এবং এই সিনেমাকে কেন্দ্র করে এই কয়েকটা বেসরকারি চ্যানেলে বেশ কয়েকদিন ধরে কয়েকজন মূল্যায়ন সাক্ষাৎকার প্রকাশ করছিল সেখানে একবারে প্রকাশ্যে আমি নিজের চোখে দেখেছি প্রকাশ্যে একাধিক বাউল দাবি করছিলেন যে লালন হলেন মোহাম্মদ যেরকম আরবের নবী ছিলেন লালন হলেন বাংলার নবী এবং তার এই কথার সমর্থনে ওই মিডিয়ার রিপোর্টার বেশ অনেকগুলো যুক্তি খাড়া করছিল ঘটনা এখানেই শেষ নয় এরপরে দেখলাম যে পত্রিকাতে খুব গুরুত্বের সাথে প্রকাশ হলো যে এই সিনেমা দেখানো হয়েছে বাংলা ভারতের প্রেসিডেন্ট তৎকালীন প্রতিভা পাতিলকে এবং তৎকালীন প্রেসিডেন্ট মনমোহন সিংকে আচ্ছা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একটা দেশের তাদের সিনেমা দেখার ফাও টাইম আছে নাকি কিন্তু তাদেরকে দেখানো হয়েছে এবং ভারতের আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেখানো হয়েছে বাংলাদেশে এই সিনেমাটা বাংলাদেশের প্রেসিডেন্টকে দেখানো হয়েছে প্রধানমন্ত্রীকে দেখানো হয়েছে কাকরাইলে একটা সিনেমা হল রিজার্ভ করে ভাড়া করে সেখানে বাংলাদেশের সংসদের তৎকালীন স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ এবং ষাট জন বিশিষ্ট এমপিকে এই সিনেমা দেখানো হয়েছে শুধু তাই নয় বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যদেরকেও এই সিনেমা দেখানো হয়েছে হচ্ছে তখন আমি চিন্তা করলাম তো এটাতে তো কিছু আছে তো আমি এই সিনেমাটা দেখার খুব চেষ্টা করতেছিলাম কোথায় দেখা যায় পরে একদিন প্রচার হলো যে চ্যানেল আইতে এটা দেখানো হবে তো দেখলাম দেখতে বসলাম এবং আগাগোড়ার পুরা সময় ব্যয় করে খাতা কলম নিয়ে বসে কি আছে এটাতে লেখার জন্য বসে গেলাম এই সিনেমাটা মনের মানুষ এই সিনেমাটা যখন বিভিন্ন হলে চলতেছে বাংলাদেশে তখন চ্যানেল আইর স্ক্রল নিউজে ওইটার প্রচার হতো যে কোথায় কোথায় চলতেছে যাতে করে মানুষ কি করতে পারে দেখতে পারে এত দেখানোর জন্য খাহেশ এই সিনেমাটা এটা তো অন্য কোনো বাণিজ্যিক সিনেমার মতো না অস্বাভাবিক যাই হোক তো এই সিনেমা দেখার পরে যা বুঝলাম সেটা হলো যে আসলে বাংলাদেশের সাধারণ মানুষেরা মুসলিম এই মুসলিমদেরকে ভিন্ন একটা ধর্মে দীক্ষিত করার একটা চেষ্টার অংশ হলো এই সিনেমা কথা বুঝে আসছে প্রিয়দিনী ভাইরা অনেকে হয়তো বলবেন যে বাউলদেরকে নিয়ে হঠাৎ করে বলার কারণ কি এই কারণ হলো এগুলো যে বাউলদেরকে নিয়ে কিছু মিডিয়া কিছু বুদ্ধিজীবী কিছু লোক আমাদের সমাজে এত বেশি মাতামাতি করছেন এবং তাদেরকে শুধু মুসলিম নয় মুসলিমদের মধ্যে একেবারে আধ্যাত্মিক মুসলিম মার্ভতি মুসলিম যেটাকে বলে এরকম মুসলিম হিসাবে তাদেরকে সমাজের সামনে সাব্যস্ত করার চেষ্টা করছে তখন চিন্তা করলাম যে বাউলদের সম্পর্কে কিছু ধারণা নেওয়া দরকার তখন থেকে আমি টুকটাক বাউলদের সম্পর্কে পড়াশোনা শুরু করলাম এবং দীর্ঘ অনেকদিন পর্যন্ত ঘাটাঘাটি এবং পড়াশোনা শুরু করলাম বাউলদের সম্পর্কে জানার জন্য আপনি বাংলাদেশে যারা বাউল নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে দুইটা বই খুব বেশি প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য তার একটা হলো বাংলাদেশের একজন স্বনামধন্য বুদ্ধিজীবী ছিলেন বড় মাপের নাস্তিকদের অন্যতম ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন ডক্টর আহমদ শরীফ নাম শুনছেন আপনারা আহমদ শরীফ নাম শুনেন নাই ওনার লেখা বই বাউল তত্ত্ব আরেকটা বই লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আনোয়ার করিম চৌধুরী তার লেখা বই বাংলাদেশের বাউল বাউল সমাজ সাহিত্য সঙ্গীত এই দুইটা বইতে বাউলদের সম্পর্কে সবচেয়ে বিস্তারিত তথ্য উপাত্ত আছে এবং এটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য কথা বুঝে আসছে এই বইয়ের আলোকে আমরা আগে প্রথমে জেনে নেই বাউলদের পরিচয় কি বাউল শব্দের অর্থই বা কি বাউল এই শব্দ কোথেকে আসছে এর অর্থ কি এটা নিয়ে তিনটা মত অনেক মত আছে তার ভিতরে মোটামুটি তিনটা মত উল্লেখ করার মতো এক বাউল আসছে বাতুল থেকে বাতুল বাতুল মানে হলো পাগল বাতুল মানে কি পাগল তো যারা পাগলই হয় মোটামুটি না তো এই জন্য এদেরকে এই বাউল থেকে বাতুল থেকে বাতুল বলা হয় এদেরকে এই বাউলদেরকে এবং বাতুল থেকে পরবর্তীতে আস্তে আস্তে রূপান্তরিত হতে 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 বাউলে এসে দাঁড়াইছে ঠিকছে কথা বুঝে আসছে আচ্ছা এটা একটা মত আরেকটা মত অনুযায়ী বাউল এটা মূলত সতেরো শতকে আপনার এই বাউলদের যে পাগলামি আমরা এখন দেখতে পাচ্ছি এটা শুরু হয় এটা শুরু যে করছে তার নাম হল আউল চাঁদ সে আউল চাঁদ এর নামে আউল থেকে হইতে হইতে বাউল হয়ে গেছে এটা আরেকটা মত কথা বোঝা আসছে আচ্ছা তৃতীয় নম্বর মত যেটা ডক্টর আনোয়াল করিম চৌধুরী লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক তার বাংলাদেশ বাউল বাংলাদেশের বাউল বইয়ের একশো তেত্রিশ থেকে একশো পাঁচচল্লিশ নম্বর পৃষ্ঠার ভিতরে বাউলদের সম্পর্কে আলোচনা করতে তাদের উৎপত্তি সম্পর্কে বলতে গিয়ে তিনি বলছেন যে বাউল এটা বাল শব্দ থেকে আসছে আরবি আরবি ঠিক না কোরআনে ব্যবহৃত কোরআনে আল্লাহ সুমাতা বাল একটা শব্দের ব্যবহার এক জায়গায় করেছেন অবশ্য এই একই মুল ব্যবহার কোরান আরো কয়েক জায়গায় হয়েছে আল্লাহ মহাতালা বলেছেন আচ্ছা বালান ওতে আহসানাল খাওলেকী তোমরা কি বালকে পূজা করো আর মহান সৃষ্টিকর্তাকে থাকে ভুলে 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 বালকে পূজা করা শুরু করছো এই যে বাল এর পূজা এর আর্চনা এর উপাসনা করার ব্যাপারে কোরআনে নিষেধ আসছে ইঞ্জিলে নিষেধ আসছে বিভিন্ন আসমানে গ্রন্থে নিষেধ আসছে এ বাল একটা মুক্তি একটা দেবতা এই দেবতা সিরিয়া ফিলিস্তিন এ অঞ্চলে কারো মতে পারস্য এ অঞ্চলে এই দেবতার উপাসনা হতো হাজার হাজার বছর ধরে এবং কোরআনে ইঞ্জিলে এই দেবতার উপাসনা করার ব্যাপারে ভৎসনা করা হয়েছে এ বাল দেবতা সম্পর্কে এ বাংলাদেশের বাউল বইয়ে ডক্টর আনোয়াল করিম চৌধুরী লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক বাউলদের সম্পর্কে যার কথা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয় তাদের মধ্যে একজন অন্যতম তিনি বলেছেন যে মূলত যেই বাল মূর্তিকে পূজা করত সেই হাজার হাজার বছর আগে ইসলামেরও আগের মুর্শিকেরা সেই বালটা ছিল প্রজনন দেবতা কি ছিল এটা প্রজনন দেবতা বুঝেন তো এই প্রজনন দেবতা হওয়ার কারণে বাউলদের যে কর্মকাণ্ড এগুলা সবগুলাই আহ যৌনাচার কেন্দ্রিক ম্যাক্সিমাম সেই জন্য ওই বাউল মূর্তির নামানুসারে বাউল বলে এই বাউল ধর্মের লোকদেরকে বা বাউল দর্শন লোকদেরকে নামকরণ করা হয়েছে কথা বোঝা আসছে এগুলো বাউল শব্দের উৎপত্তি সংক্ষেপে আমরা বাউলদের পরিচয় সম্পর্কে জানি বাংলাপিডিয়াতে আছে বাউল হলো লোক সম্প্রদায়ের একটা সাধন বজন গোষ্ঠী যারা গ্রামে গঞ্জে গান গেয়ে ভিক্ষা করে বেড়ায় বাউলরা কোনো মসজিদেও যায় না কোনো মন্দিরেও যায় না কোনো ধর্মগ্রন্থে তাদের বিশ্বাস নাই বাউলরা সাধারণত নারী পুরুষ মিলে যৌনাচার করে এটাই হলো তাদের ধর্ম আর এটাই হলো তাদের সাধনা এটা কার বক্তব্য বাংলা পেডিয়ার বক্তব্য শুধু বাংলা পেডিয়ার বক্তব্যই নয় বাংলাদেশের বাউল বইতে আপনার একই কথা ডক্টর আহমদ শরীফের বইতে আরও স্পষ্ট করে একবারে সরাসরি ডক্টর আহমদ শরীফের বইতে বলা আছে যে বাউলদের মূলত যে সাধনা এদের কর্মকাণ্ড সবগুলাই হলো মূলত যৌনাচার ভাইরা এই বাউলদের সম্পর্কে আমরা এখন জানবো তাদের আহ কিছু বৈশিষ্ট্য তাদের কিছু কর্মকাণ্ড শেষে গিয়ে তাদের ধর্ম নিয়ে বিচার আলোচনা করবো ইনশাআল্লাহ দিন বাংলাদেশে মুসলমানদেরকে একটা ধর্মের লোক মনে করা হয় হিন্দুদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত একটা ধর্মের লোক মনে করা হয় খ্রিস্টানদেরকে একটা ধর্মের লোক মনে করা হয় বৌদ্ধদেরকে একটা একটা ধর্মের লোক লোক মনে করা করা হয় হয় নাস্তিকদেরকেও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গ্রুপের কিন্তু বাউলদেরকে আমাদের সমাজ রাষ্ট্র আমরা মুসলিম হিসেবেই জানি কিন্তু আজকের আলোচনা থেকে আপনি পরিষ্কার হয়ে যাবেন যে বাউল এটা আলাদা একটা ধর্ম এবং সেই ধর্মটার স্বরূপ কি এদের কখনো কখনো দেখা যাবে নাস্তিকদের সাথে মিলে কখনো কখনো দেখা যাবে আপনার মুসিকদের সাথে মিলে কখনো কখনো দেখা যাবে যে মুসলিমদের সুরে তারা কথা বলে জগা খিচুড়ি চাই যাই হোক বাউলদের যে সাধনা আসেন তাদের কাজ কি এ কাজ সম্পর্কে একটু জানার চেষ্টা করি একটু আগে বলছিলাম যে বাউলদের মূল কাজ হলো যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা কিরকম যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা বাউলদের সমস্ত কর্মকাণ্ড হলো দেহ কেন্দ্রিক নিজের দেহ কেন্দ্রিক মাথা থেকে পাবন্দে যে দেহটা আছে না এই দেহটা নিয়েই সমস্ত এবাদত বন্দে মসজিদ না মাদ্রাসা না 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 হাদিস হজ নামাজ সমস্ত এবাদত বন্দীগী সমস্ত সাধনা সমস্ত এবাদত উপাসনা সবকিছু হলো এই দেহকে কেন্দ্র করে কথা বুঝে আসছে এবং তারা বলে যে দেহই হলো পরম সম্পদ আর দেহেই সৃষ্টিকর্তা আছে দেহেই কি আছে সৃষ্টিকর্তা আছে ডক্টর আহমদ শরীফের হুবহু তার ভাষা হলো এরকম কামাচার বা মিথুনাত্মক যোগ সাধনাই হলো বাউল পদ্ধতি এবং এই দেহকে কিভাবে তারা সাধনা করে তার একটা স্বরূপ আসছে এই বইগুলোতে যেমন বাউলরা আপনার তাদের একাধিক সেবা দাসী থাকে কম বয়সে মেয়ে থাকে এবং প্রত্যেক বাউল রে বাউলদেরই কমপক্ষে একজন সাধন সঙ্গিনী থাকে মহিলা যার সঙ্গে বিয়ে হওয়া জরুরি না আরেকজনের বউ হতে পারে আমি বলতেছি না তাদের বই পুস্তকের কথা তাদের ধর্মে বৈধ গাঁজা পান করা তাদের সাধনায় বৈধ এই বাউলরা তাদের সাধনার পদ্ধতি হলো একজন ব্যক্তি পুরুষের সাধনা করে তার জন্য একটা মহিলা লাগে এবং তারা মনে করে এই সাধনাটা কখন হয় যখন এই পুরুষ এবং মহিলা ব্যবিসারে লিপ্ত হয় এবং তাদের অর্গাজম হয় ঠিক ওই সময় নাকি সৃষ্টিকর্তা হাজির হয়ে যায় বুঝে আসছে কথা বাস যত বেশি এটা করতে পারবে তত বেশি সে কি পারবে সে সাধনা করতে করতে একেবারে সফল হয়ে যাবে সিদ্ধ পুরুষ বলে তারা সফল পুরুষ হয়ে যেতে পারবে যত বেশি সে এই যৌনাচার করতে পারবে এবং দেহ নিয়ে তথাকথিত সাধনা করতে পারবে বাউলদের অনেক গান আছে যে গানের অর্থ আমরা জানি না এদের একটা রহস্যের বিষয় হলো এরা বলে একটা উদ্দেশ্য না আরেকটা আরবিতে এটাকে এসতে আরা বলে বুঝে আসছে কথা শব্দ বলে একটা উদ্দেশ্য আরেকটা খুব কৌশলে সাধারণ পাবলিক বুঝতে পারে না অনেক গান আছে আমরা এটাকে আধ্যাত্মিক মনে করি অনেকে খুব গাই টেলিভিশনে প্রচার হয় আমরাও খুব গাই অনেকে কিন্তু জানে না এই গানের অর্থ কি তার ভিতরে এক দুটো আপনাদের দেখাচ্ছি বাড়ির পাশে আরশি নগর সেটা এক পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে এ গান শুনছেন আপনারা এ গান সম্পর্কে বাংলাদেশ বাংলাদেশের বাউল বইতে আমার কথা হলে বলতেন যে আপনি মৌলবী মানুষ আপনি তাদের বিরুদ্ধে বলবেন আমার কথা না বাংলাদেশের কোনো মৌলবীর কথা না বাউলদের মানে পৃষ্ঠপোষক বলা যেতে পারে লালন একাডেমির পরিচালক ডক্টর চৌধুরী তার বাংলাদেশের বাউল বইতে বলতেছেন যে এই গানটাকে আমাদের দেশে মানুষ অনেক উচ্চ মার্গের আধ্যাত্মিক গান মনে করলেও এই গানে যা বলা আছে সেটা নিঃসক যৌনতা যৌনতার বিভিন্ন কথাকে ইশারা ইঙ্গিতে বোঝানো হয়েছে কথা আমার না কথা ডক্টর চৌধুরীর এবং তিনশো থেকে তিনশত নম্বর পৃষ্ঠায় এই গানের বিশ্লেষণ সেই বইতে আছে কেউ দেখে নিতে পারে আচ্ছা লালনের আরো বহু গান আছে মানে আমি প্রায় সবগুলো গান সবগুলো কবিতা পড়ার চেষ্টা করছি আজ অনেক দিন থেকে প্রায় দেড় বছর থেকে চেষ্টা করতেছি নিয়ে পড়াশোনা করতে তো যতগুলো গান আমার চোখে পড়ছে যতগুলো কবিতা চোখে পড়ছে তার বেশিরভাগ কবিতার হলো যৌনতা কিভাবে যৌনতা করবে কিভাবে সাধন করবে এগুলা পদ্ধতিবাস আরেকটা কবিতা শুনেন আমি কি সন্ধানে যাই সেখানে মনের মানুষ যেখানে আধার গড়ে জলসেবাতি দিবারাতি নাই সেখানে যেতে পথে কাম নদীতে যারা বাংলা বুঝেন তাদেরকে ব্যাখ্যা করার দরকার নাই কাম শব্দ অর্থ জানেন আপনারা শুদ্ধ বাংলায় যেতে পথে কাম নদীতে ত্রিবেণী কত দিতে ধারা যাচ্ছে মারা নদীর নদীর রসিক যারা চতুর তারা তারাই ধারা চিনে উজান্তরী যাচ্ছে বে তারাই স্বরূপ সাধন জানে মনে যে নদী নদীর ডেউট বলা আছে জিনা বিশ্বাস করেন এমন কিছু ব্যাখ্যা আছে এই সমস্ত গানের যেগুলো আমি আপনাদের সামনে খুলে বলতে পারবো না আপনাদেরকে বুঝে নিতে হবে আরেকটা গান আছে খুব জনপ্রিয় আফসোসের বিষয় বাংলাদেশের ক্লাস নাইনের শিক্ষার্থীদেরকে পড়ানো হয় সিলেবাসের অন্তর্ভুক্ত এই গানটা আমরা অনেকেই জানি এবং বলি নিজেরা সেটা কি সময় গেলে সাধন হবে না এই গানটা জানেন আপনারা শুনছেন এই গানটা সময় গেলে সাধন হবে না এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা এত নিকৃষ্ট বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে এটা আমার দ্বারা সম্ভব না আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরা ব্যাখ্যা তবে কিছু ইঙ্গিত দিব শুনেন পুরা গানটা শুনেন কবিতাটা শুনেন সময় গেলে সাধন হবে না দিন থাকিতে দিনের সাধন কেন করলে না জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে কি হয় তারে বাদল দিলে শুকনা নদীর মোহনা অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি বলা হচ্ছে যারা বাউল যারা ফকির যারা সাধনা করবে এদেরকে বলা হচ্ছে আরে বেটা দিন থাকতে দিনের সাধন করলি না সময় থাকলে সাধন করতে হবে সময় চলে গেলে সাধন করে লাভ হবে না সময়টা কি মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে ঋতুস্রাব হয়ে গেলে মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না এ হলো খোলাসা কথা আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না এখানে এই গানে যে এই কথাটা বোঝানো হয়েছে এটা তো আমি দাবি করতেছি মৌলবি না এটা বাউলদের বক্তব্য তারাই বলতেছে যে এই গানের এই ব্যাখ্যা রেফারেন্স নেবেন একটা একটা করে নেন এই গানের সময় সাধন মিন বীজ কৃষি এসব শব্দ যৌন কর্ম সংশ্লিষ্ট বিভিন্ন পরিভাষা লালন গবেষক আলী এবং বাংলাদেশের বলেছেন এটা এটা আমার বক্তব্য না লালন গবেষক বলতেছেন যে এই শব্দগুলো দ্বারা বিভিন্ন যৌন কর্মের বিভিন্ন মুহূর্ত বিভিন্ন সময় বিভিন্ন পরিভাষাকে বোঝানো হয়েছে আর বাংলাদেশের বাউল বইতে তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় এই একই কথা বলা হয়েছে যে এই গানটা অনেকে মনে করে আধ্যাত্মিক গান সময় গেলে সাধন হবে না মানে আল্লাহর যাওয়ার জন্য বন্দি করতে বলতেছে না এখানে সেক্স করতে বলতেছে যৌনচার করতে বলা হচ্ছে জেনা করতে বলা হচ্ছে এবং তার সময় বলা হচ্ছে কখন করতে হবে কখন করা যাবে না আর এটাই খুব পরম এটা ক্লাস নাইনে বাচ্চাদেরকে পড়ানো হয় আমাদের দেশ এবং বাউল লালন পরিভাষা নামে একটা বই আছে এই বইয়ের আশি নম্বর পৃষ্ঠায় এই গানের একই ব্যাখ্যা করা হয়েছে যে এটা পুরাটা যৌনতার কথা কিন্তু আমরা সাধারণ মানুষ হয়তো জানিও না আসেন সামনে বাউল সাধনা সম্পর্কে আমাকে মাফ করবেন এমন কিছু কর্মকাণ্ড তাদের আছে যেগুলো আমি না বললে আপনারা বুঝবেন না বলতে হবে আমাকে একটু বেহায়া হতে হবে আমাদের দেশে মানুষ জানে না অনেকে ম্যাক্সিমাম লোক আমি ব্যক্তিগতভাবে লালনের আখড়া থেকে নিয়ে ফকিরদের বিভিন্ন আখড়া ঘুরে ঘুরে দেখেছি আমি নিজের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে চাপিয়ে দিতে যাব না তাদের বই পুস্তকের আলোকে বলবো আমি জানার জন্য তাদের বিভিন্ন আঁকড়া আঁকড়া ঘুরেছি এইবার দেশে গিয়ে আমি কুষ্টিয়াতে গেছি আমার উদ্দেশ্য ছিল লালন আঁকড়া যাওয়া দেখা সেখানে এবং শুধু শোনা কথা বা পড়া করে নিজে চোখে দেখা তাদের আঁকড়া যদি কেউ যেয়ে থাকেন ফকিরদের তারা তথা যদি জিকির করে যেগুলাতে এগুলাতে আপনারা দেখবেন পুরুষের সাথে একজন নারী লাগে অন্ধকার হইতে হয় এবং যা তো প্রয়োজনই হয় এবং বাকি কি কাজগুলো হয় সেগুলো বই থেকে শুনেন আমার অভিজ্ঞতা দেখে না শুনে দেখুন বাউল ধর্মে পরকিয়া প্রেম জায়জ আছে আল্লাহর কসম আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে এমনি অন্য কাজে গেছি পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে তার স্বামীও আছে কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনই জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে বাউলদের সাথে এবং কোন কোন মহিলা তো সংসার শেষ আবার অনেক পুরুষও করে যারা বাউল এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ জেনা করা সারাদিন জেনাটাই ইবাদত বাস এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা সেই মুহূর্তেই নাকি স্রষ্টা হাজির হয়ে যায় প্রীতিনী ভাইরা বাউলরা মনে করে আপনারা হয়তো অনেকে প্রথম শুনছেন শুনে রাখেন বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বেলায় বারো হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রস পান করা রজ বুঝেন কি না রজ বলতে দুইটা জিনিস এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত আরেকটা হলো পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয় মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে এই রজ এটা পান করলে কোনো রোগ আর শরীরে থাকে না এটা বাউলদের বিশ্বাস আরো শুনবেন তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন রোগ থেকে বড় বালা মুসিবত অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয় আরো শুনবেন তারা বলে সমস্ত রোগ থেকে সর্বরোগের ওষুধ একসাথে যদি পাইতে চান তাহলে কি করতে হবে মল মূত্র রজ এবং বীর্য মল মূত্র রজ এবং বীর্য এগুলা সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা নাম হলো প্রেম ভাজা ওষুধের নাম কি প্রেম ভাজা এটা খাইলে আর কোনো রোগ থাকে না প্রতিনি ভাইরা আপনারা অনেকে হয়তো বলবেন যে এগুলা গল্প আর কি আপনি বললি বাস্তবতা খবর নিয়ে দেখেন আর খবর নেওয়ার দরকার না আমি আপনাকে বই থেকে বলছি তাদের বই থেকে তাদের ধর্মগ্রন্থ থেকে তাদের ধর্মীয় তাদের আচার আচার এবং তাদের সংস্কৃতি কালচার এ সংক্রান্ত যে সমস্ত বই আমাদের সমাজে প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য অথেন্টিক এ সমস্ত বই লেখা আছে তার ভিতরে বাংলাদেশে বাউল বইয়ের তিনশো পঞ্চাশ থেকে তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠায় এই কথাগুলো উল্লেখ আছে কথা বুঝে আসছে ভাই আমাদের দেশে অনেক মানুষ না জেনে এই ফকিরদের কাছে চিকিৎসার জন্য যায় ছেলেবেলে অসুখ হলে যায় না কি ওষুধ দেয় এটা ওই শয়তান জানে আর শয়তানকে যে শয়তান এ শিখেছে সেই শয়তান হয়তো জানে আল্লাহ জানে আমরা অনেকে জানিও না আমাদের দেশের নাস্তিকরা বাউলদেরকে খুব পছন্দ করে একটা মজার বিষয় কারা পছন্দ করে নাস্তিকরা কোনো ধর্মকে পছন্দ করে না কিন্তু বাউলদেরকে খুব পছন্দ করে ডক্টর আহমদ শরীফ নাস্তিকদের গুরু বাউলদের নিয়ে বই লিখছেন এবং বিরাট বিশ্লেষণ করেছেন তাদের ঐতিহ্য তুলে ধরেছেন শুধু তাই নয় বাংলাদেশের যারা নাস্তিক সেকুলার এরা বাউলদেরকে প্রমোট করে লালনের আখড়ায় পঞ্চাশ জন গাঞ্জা খাইছে এটাকে সমস্ত মিডিয়া বা অনেক মিডিয়াতে খুব ফলাও করে প্রকাশ করে আজকে লালনের এখানে ওরস হইতেছে ওরস গাঞ্জা খাইছে লক্ষ লক্ষ মানুষের মাহফিল হয় লক্ষ লক্ষ মানুষের ভালো কোনো কাজ হয় সেটা কোনো মিডিয়াতে প্রচার করে না কিন্তু ওই আখড়ায় গাঞ্জা খাইছে কয়েকটা সেটারে সারা সারাদিন টেলিভিশন নিউজে বলে কেন নাস্তিকরা এত পছন্দ করে